আমি শেখ নওয়াজ হোসেন, তোমাদের নিট গাইডার, তোমাদের বায়োলজি টিচার। আজকে আমরা পড়বো one of the most important এবং একটা ইন্টারেস্টিং টপিক, লেখাই আছে AIDS। এইডসের বানানটা কিন্তু ভালো করে দেখে নাও, এ I D S. কম বেশি সবাই এই রোগটার নাম শুনেছো, তবে ডিটেলসে একদম পুরো আমরা যাব। এই যে টপিকগুলো লেখা আছে এই টপিকগুলো প্রত্যেকটা আজকে কমপ্লিট করবো, তবে একদম বেস থেকে শুরু করব। এই ভিডিওটা দেখার পর আমার কথা থাকবে যে একটাও তোমাদের আর এর উপর কোনো রকম কোনো ডাউট থাকবে না। মজার ছলে পড়বো, বাস্তব উদাহরণ দিয়ে পড়াবো। চলো স্টার্ট করা যাক। প্রত্যেক লেকচারে যেমনভাবে আমি প্রত্যেকটা জিনিসের নাম ভেঙে তোমাদেরকে বলে দিই, প্রত্যেক ডাউট ক্লিয়ার করে দিই, একইভাবে এটারও ডাউট ক্লিয়ার করে দেবো। প্রথমে দেখো লেখা আছে AIDS। AIDS এর ফুল ফর্মটা লিখলেই মানেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, A C Q U I R E D, acquired, I for immuno, D for deficiency, S for syndrome. Sir এটা তো একটা ফুল ফর্ম, এটার আবার কি মানে হয়, এটার আবার কিছু মানে বলবেন? একদম প্রত্যেকটা ইংলিশ ওয়ার্ডের মানে আছে যেগুলো আমাদের বাঙালি ছেলেদের অবশ্যই জানা উচিত, নাহলে কনসেপ্টে কিন্তু গোলমাল হয়ে যায়। প্রত্যেকটা মানে জানবো। প্রথম শব্দ আছে অ্যাকোয়ার্ড। অ্যাকোয়ার্ড মানে তো স্যার এটা মানে তো জানি, এটা মানে তো অর্জিত। এটা মানে কি স্যার? এটা মানে হলো অর্জিত। অর্জিত মানে কি না, মায়ের পেট থেকে বা জন্মগতভাবে এমন কিছু জিনিস আমরা লাভ করি না যেটা বাইরে এসে প্রভাব দেখাবে। এটা কি হয়, একদম বাইরে আমরা জন্মেছি তারপর এটার প্রভাব আমরা দেখতে পাবো, তাকে বলে অর্জিত বা অ্যাকোয়ার্ড। তাহলে স্যার এটা কি মায়ের পেটে যদি কেউ থাকে তার কি AIDS হয় না? আমরা তো শুনেছি যে মায়ের পেটে থাকলে বাচ্চাদের AIDS হতে পারে। সেটা আলাদা জিনিস, আর এই রোগটা হওয়াটা আলাদা জিনিস। হয় কখন? যখন বাইরে বেরিয়ে আসে তখন তার ক্ষেত্রে কিন্তু এই রোগটার প্রভাব দেখা যাবে। সুতরাং অ্যাকোয়ার্ড মানে বাইরে এসে অর্জিত হবে এই রোগটা। ওকে, তারপর শব্দ লেখা আছে ইমিউনো। স্যার ইমিউনো মানে কি? ইমিউনো মানে আগের ক্লাসেই তোমাদেরকে একটা আমি বলেছিলাম যখন ইলেভেনে ক্লাস করাই, ইমিউনো মানে হলো অনাক্রমতা। অনাক্রমতা কি? ধরো কথার জন্য বলছি, আমি সুস্থ স্বাভাবিক ভালোভাবে চিল্লে চিল্লে পড়ানো বা অনেক মানুষ যে কাজ করছেন সুস্থ স্বাভাবিকভাবে, এটা এমনি এমনি কে রয়েছে? এমনি এমনি নেই। এর পিছনে রয়েছে একটা ডিফেন্স সিস্টেম। যেমন ধরো আমাদের ভারতবর্ষ, এই ভারতবর্ষ একটা সুন্দরভাবে রয়েছে, পরিচালিত হচ্ছে, কারণ কি? এর সীমানার চারপাশে দাঁড়িয়ে আছে আমাদের ডিফেন্স সিস্টেম। এরা কিন্তু কোনো শত্রুকে দেশের ক্ষতি করতে দেবে না। একইভাবে তোমার বডির মধ্যে আছে একটা ডিফেন্স সিস্টেম, যে তোমার বডির কোনো অংশকে বাইরের কোনো জিনিস দ্বারা ক্ষতিগ্রস্ত হতে দেবে না। যেই সিস্টেমটা আমাদের বডি ডিফেন্স সিস্টেম, তাকে আমরা বলে থাকি ইমিউন সিস্টেম। ইমিউন সিস্টেম আর ইমিউনো শব্দটাতে স্যার অনেকটা মিলমিল লাগছে, কি জিনিস? হ্যাঁ, ইমিউনো মানে ওই অনাক্রমতাকেই বোঝাচ্ছে। তারপর শব্দ লেখা আছে ডেফিসিয়েন্সি। স্যার ডেফিসিয়েন্সি মানে তো জানি অভাব, ডেফিসিয়েন্সি মানে কি? অভাব। তাহলে স্যার ইমিউনো ডেফিসিয়েন্সি মানে আপনি বলতে চাইছেন যে অনাক্রমতা বা আমাদের যে ডিফেন্স সিস্টেম আছে সেটার অভাব হয়ে যাবে, সেটা কোনো জায়গায় কমজোর হয়ে যাবে। একদম ঠিক ধরেছো। আমাদের এই রোগটার ক্ষেত্রে কি দেখতে পাই না, ইমিউন সিস্টেম বা বডির যে ডিফেন্স মেকানিজম ওটা কমজোর হয়ে যাচ্ছে। তারপর স্যার সিনড্রোম মানে কি? এই শব্দটা শুনেছি কিন্তু মানে বুঝতে পারিনি, আপনি সিনড্রোম মানে বোঝান, ডাক্তার মানুষ হয়তো ভালো করে বোঝাবেন।
ধরো কথার জন্য বলছি, তোমার কোনো একটা সমস্যা হয়েছে, তুমি আমার কাছে এসেছো, আমি জিজ্ঞাসা করছি বলো তোমার কি হয়েছে? তুমি বললে যে ডাক্তারবাবু আমার কাশি হয়েছে চার পাঁচ দিন ধরে এবং হালকা হালকা পেটে ব্যথা আছে বা গলায় ব্যথা আছে। তখন আমি বললাম তোমার কাশি হচ্ছে, গলায় ব্যথা আছে, তোমার কি বডি টেম্পারেচার বেশি আছে? তো বডি টেম্পারেচার তুমি বলবে বেশি আছে কি কম আছে, তার ভিত্তিতে আমি নির্ধারণ করবো যে তোমার জ্বর আছে কিনা বা তোমার অন্য কিছু রোগ আছে কিনা, ডিপথেরিয়া হতে পারে। এবার তুমি এসে আমাকে বললে যে ডাক্তারবাবু আমার লুজ মোশন হচ্ছে, তার সঙ্গে আমার বমিও হচ্ছে, আমার পেটেও ব্যথা আছে, তার ভিত্তিতে আমি একটা রোগ কিন্তু ঠিক করলাম। এই যে তুমি একটা জিনিস এসে আমাকে বললে এবং আমি একটা রোগকে নির্ধারণ করলাম যে এই রোগটা তাহলে হয়েছে, তুমি যে বৈশিষ্ট্যগুলো এসে আমাকে বললে সেই জিনিসটাকে বলা হয় সিমটম। কি বলা হয়? তাদেরকে বলা হয় সিমটমস বা সিমটম। একটা হলো সিমটম, অনেকগুলো হলো সিমটমস। তাহলে তুমি যে বললে আমার পেটে ব্যথা হচ্ছে, তুমি যে বললে আমার মাথায় যন্ত্রণা হচ্ছে, তুমি যে বললে আমার কাশি হচ্ছে, এই প্রত্যেকটা বৈশিষ্ট্যকে বলা হয় সিমটমস। আর আমি দেখবো সত্যিকারে তোমার এই জিনিসগুলো হচ্ছে কিনা, আমি নিজের চোখ দিয়ে যেগুলো চেক করবো সেগুলোকে বলা হয় সাইন। সেগুলোকে কি বলা হয়? সাইন। সুতরাং তুমি এসে আমাকে যেগুলো বলবে তোমার প্রবলেমের কথা তাকে বলবো সিমটম, আমি নিজের ডাক্তারি চোখ দিয়ে যেটা দেখবো তাকে বলা হবে সাইন। তাহলে স্যার সিনড্রোমের সঙ্গে সিমটমের কি পার্থক্য? যখন অনেকগুলো সিমটম বা অনেক ডিফারেন্ট রোগের সিমটম একটা রোগের মধ্যে দেখা যাবে তখন তাকে বলবো সিনড্রোম। বোঝা গেছে? ধরো কথার জন্য বলছি, একজনের ডিপথেরিয়া হলে গলায় ব্যথা থাকবে, কানে হালকা ব্যথা থাকবে, এগুলো থাকবে। তার সঙ্গে যদি কারো পেটে ব্যথা, দুর্বল হয়ে যাচ্ছে, বডি ওয়েট কমে যাচ্ছে, অন্যান্য রোগের বৈশিষ্ট্যগুলো যদি মিলে যায়, তার বৈশিষ্ট্যগুলো যদি মিলে যায়, তখন তাদেরকে একত্রে বলবো সিনড্রোম। অর্থাৎ স্যার এটা তো বিশাল গভীর রোগ মনে হচ্ছে, AIDS শুধুমাত্র একটা রোগের তার মানে বৈশিষ্ট্য দেখায় না, অনেকগুলো রোগের বৈশিষ্ট্য দেখায়। একদমই তাই। তাহলে স্যার এই AIDS এর কি জন্য এরকম বৈশিষ্ট্যগুলো দেখা যায় একটু ভালো করে বলুন, ভয় লাগছে তো এখন থেকে, AIDS এর নাম শুনলে এমনিই ভয় লাগে। দেখো যে শব্দটা ব্যাখ্যা করলাম ইমিউনো ডেফিসিয়েন্সি, মানে আমাদের অনাক্রমতার যে ডিফেন্স সিস্টেমটা আছে এটা কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এই ইমিউন সিস্টেম বা অনাক্রমতাটা যদি দুর্বল হয়ে যায় তাহলে আমাদের বডির বাইরের শত্রুরা আমাদের বডিকে ছেঁকে ধরবে না ধরবে না, একদম ঝেঁকে ধরবে ভালো করে। এবার আমাদের বডির ডিফেন্স সিস্টেম খারাপ হয়ে গেছে, বাইরে থেকে শত্রু ঝেঁকে ধরছে, আমাদের বডিতে শত্রুরা এসে বাসা বাঁধবে, শত্রুরা যখনই বাসা বাঁধবে তখনই আমাদের বডির যে নর্মাল ফাংশন সেটা ভুলভাল হবে। এবার আমার নর্মাল ফাংশন ভুল হলেই তখন তাকে আমরা বলি রোগ হয়েছে বা ডিজিজ হয়েছে। তাহলে একইভাবে ইমিউন সিস্টেম যদি দুর্বল হয়ে যায় তখন অন্য রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আর AIDS রোগে তো ইমিউন সিস্টেমই দুর্বল হয়ে যায়, সে কারণে অন্য রোগগুলো কিন্তু হয়ে যায়। আর অন্য রোগগুলো হওয়ার এর মানে এর আশ্রয় নিয়ে অন্য রোগগুলো হওয়াকে আমরা বলে থাকি অপরচুনিস্টিক ইনফেকশন। অর্থাৎ অপরচুনিটি দেখে যে এখানে ইনফেকশন হতে পারবো কি, ইনফেকশন হতে পারবো কি, অপরচুনিটি দেখে যদি কোনো ইনফেকশন হয় তখন তাকে বলা হয় অপরচুনিস্টিক ইনফেকশন। এটা হলো AIDS শব্দটার একদম একটা মানে বলে দিলাম আমি। তোমরা নিশ্চয়ই সিনড্রোম শব্দটারও অর্থ আশা করি বুঝতে পেরেছো, কোনো রকম কোনো সমস্যা আশা করি তোমাদের হবে না। এবার এই AIDS রোগটা এমন একটা রোগ না যে একটা বিশেষ ধরনের আরএনএ কে কন্টেন করে থাকে। যে ধরনের আরএনএ কে কন্টেন করে হচ্ছে কন্টেন করে থাকে সেটা হলো একটা ভাইরাসের আরএনএ। এরা হলো একটা বিশেষ ধরনের ভাইরাস যাকে আমরা বলে থাকি রেট্রো ভাইরাস। কি ভাইরাস?
রেট্রোভাইরাস। স্যার এই শব্দটা তো শোনা শোনা লাগছে, শুনবে, আরো ব্যাখ্যা করবে যখন আমি স্ট্রাকচারটা পড়াবো। জাস্ট শুনে রাখো, এটা এক প্রকার বিশেষ ভাইরাসের জন্য রোগটা হয়ে থাকে। AIDS হলো ডিজিজ, আর যার জন্য হয় সেটা এক প্রকার ভাইরাস। স্যার ভাইরাসটার নাম বলুন। ভাইরাসটার নাম তোমরা সবাই জানো, কমেন্ট করে বলতে পারবে ভাইরাসটার নাম কি? এখনই কমেন্ট করো, কারণ আমি তো একটু পরেই বলে দেবো। ভাইরাসটার নাম হলো এইচআইভি। কি নাম? এইচআইভি। স্যার এইচআইভির নামও তো শোনা, হিউম্যান ইমিউন ডেফিসিয়েন্সি ভাইরাস, তাই তো? হিউম্যান ইমিউন ডেফিসিয়েন্সি ভাইরাস, একদম। তাহলে এইচআইভি ফুল ফর্ম হলো হিউম্যান ইমিউন ডেফিসিয়েন্সি ভাইরাস, অর্থাৎ যে ভাইরাস আমাদের হিউম্যান অর্থাৎ মানুষের বডিতে গিয়ে ইমিউনিটিকে ডিফিসিয়েন্ট করবে তাকে বলা হবে এইচআইভি। এইচআইভি দুটো টাইপের জেনারেলি হয়, এইচআইভি ওয়ান এবং এইচআইভি টু, এই দুটো ধরনের হয়ে থাকে। তাহলে স্যার ভারতবর্ষে কোনটার জন্য AIDS বেশি হয়ে থাকে? এইচআইভি ওয়ানের জন্য ভারতবর্ষে বেশি হয়, H I V two generally African country বা ওয়েস্টার্ন কান্ট্রির ওইদিকের যেগুলো আছে তাদের ক্ষেত্রে জেনারেলি দেখা যায়। তাহলে স্যার এত কিছু দেখা যায় তো ঠিক আছে, এই মহা সমস্যাদায়ক রোগটা প্রথম কোথায় দেখা গিয়েছিল? এই রোগটা প্রথম দেখা গিয়েছিল উনিশশো একাশি খ্রিস্টাব্দে, ইন নাইনটিন এইটটি ওয়ান। কোথায় দেখা গিয়েছিল প্রথম? ইউএসএ। ইউএসএ মানে কোথায়? আমেরিকা। স্যার কি করে রোগটার উৎপত্তি হলো প্রথম বা কোথা থেকে পাওয়া গেছে? দেখা গেছে প্রথম রোগটা যার মধ্যে ডিটেক্ট হয়েছে তারা ছিল হোমোসেক্সুয়াল। হোমোসেক্সুয়াল মানে কি? সেম সেক্স সেক্স আছে, যেমন ছেলে বা ছেলে যদি Sex করে, মেয়ে বা মেয়ে যদি Sex করে, তাদেরকে আমরা জেনারেলি বলে থাকি হোমোসেক্সুয়াল, যেটা ভারতবর্ষে বর্তমানে লিগাল হয়ে গেছে। তো আমেরিকায় বহুদিন আগে থেকে ওই সমস্ত জিনিস লিগাল বা করতো মানুষজন, তো তাদের মধ্যে প্রথম পাওয়া গেছে ইন নাইনটিন এইটটি ওয়ান, কোথায়? ইউএসএ তে। এবং এনসিইআরটি বলছে যে AIDS এর পরিমাণ পূর্বের দিনে কম ছিল, এখনকার দিনে হোমোসেক্সুয়ালিটির প্রবণতা এত বেশি মানুষের মধ্যে বেড়েছে, বা কিছুক্ষণ পরে গিয়ে ট্রান্সমিশন দেখবো যে কি কিভাবে আরো AIDS ছড়াতে পারে, এই ট্রান্সমিশনের প্রবণতা এত বেড়েছে, প্রায় টোয়েন্টি ফাইভ প্রায় টোয়েন্টি ফাইভ মিলিয়ন মানুষ AIDS এর জন্য মারা গেছে এবং তার থেকেও বেশি পরিমাণ মানুষ কিন্তু এফেক্টেড। আর এই রোগটা সম্পর্কে সব থেকে একটা ভয়াবহ জিনিস কি জানো, যেটা ট্রিটমেন্টে গিয়ে আলোচনা করবো, যে এই রোগের তোমার যদি ধরা পড়ে, যতই তুমি ট্রিটমেন্ট করো না কেন কোনো কাজের কাজ কিছু হবে না। হতে পারে তুমি দু বছর চার বছর বেশি বাঁচবে, কিন্তু মরতে তোমাকে এই রোগের জন্য হবেই। ওই জন্য এনসিইআরটি একটা শব্দ লিখেছে যে এই রোগের ট্রিটমেন্ট করলেও তোমার লাইফ কিছুদিন বাড়তে পারে, কিন্তু মৃত্যু আটকাবে না। সুতরাং এই রোগটা কিন্তু খুব ভয়াবহ। সেই জন্য যে কি কি কারণে এই রোগটা হতে পারে সেটা জানার জন্য তোমাকে কিন্তু এতটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই রোগটা কারোর মধ্যে হয়েছে কিনা সেটা জানার জন্য তোমাকে চার নাম্বার পয়েন্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর রোগটা যদি কারো বাই চান্স হয়েও যায় কি ট্রিটমেন্ট করতে হয় তার জন্য তোমাকে এখানে কিন্তু থামতে হবে। সুতরাং গোটা ভিডিওটাই খুব ইম্পর্টেন্ট। চলো ভিডিওটার দিকে আমরা এগিয়ে যাই। তার আগে বেসিক কিছু জিনিস আমি একটুখানি বলে দিই। এই AIDS রোগ এমন একটা রোগ যেটা হঠাৎ করে হলেই সঙ্গে সঙ্গে তার বৈশিষ্ট্য দেখায় না। কথার জন্য বলছি, আমি খুব জল কাদা ঘেটেছি, সঙ্গে সঙ্গে আমার জল টেম্পার হচ্ছে টেম্পারেচার বডির বেড়ে যাবে, কাশি হবে, আর বুঝে গেলাম যে আমার জ্বর হয়েছে, জ্বরের ট্রিটমেন্ট শুরু করে দিলাম, ভালো জিনিস।
AIDS এমন একটা রোগ, এ হবার পর সঙ্গে সঙ্গে নিজের বৈশিষ্ট্য কিন্তু দেখাবে না, যেটা আমি সিমটমসে গিয়ে অলরেডি আলোচনা করবো, তাও একটু বলে দিই। সঙ্গে সঙ্গে কিন্তু নিজের বৈশিষ্ট্য দেখাবে না, এ কিছুদিন পরে নিজের বৈশিষ্ট্য দেখাবে, যে সময় ছড়িয়ে যাবে ওই জিনিসটা, ঠিক আছে? এবার জিনিসটা কিভাবে ছড়িয়ে যায় তার আগে আমরা স্ট্রাকচারটা বুঝি, প্যাথোজেনিসিটি বুঝবো, তারপর সিমটম বুঝবো, ওখানে গিয়ে বলবো যে কিভাবে AIDS এর বৈশিষ্ট্য আমাদের চোখে জেনারেলি প্রথমের দিকে ধরা পড়ে না। চলো আমরা স্ট্রাকচারটাকে ভালো করে দেখে নিই। স্ট্রাকচার কার দেখবো? এইচআইভির স্ট্রাকচার দেখবো। ওকে, চলো তোমাদের জন্য খুব সুন্দর করে আমি এইচআইভির স্ট্রাকচারটা এঁকেছি। কিছুক্ষণ আগেই এইচআইভি সম্পর্কে বললাম কি এটা এক ধরনের ভাইরাস, যাকে বলে রেট্রো ভাইরাস। কেন রেট্রো ভাইরাস বলা হয় জাস্ট একটুখানি পরেই বলছি। দেখো এই ধরনের এই যে সুন্দর স্ট্রাকচার, যেমন এর দেখতে সুন্দর, যেমন বলে না কিছু কিছু জিনিস দেখতে যেমন সুন্দর হয়, কাছে গেলে ততটাই ভয়ানক হয়, এইচআইভি হচ্ছে সেরকমই একটা উদাহরণ। দেখতে যতটা সুন্দর লাগছে একদম খুব সুসজ্জিত, ও কিন্তু ততটাই আমাদের বডির জন্য ক্ষতিকারক। তো এইচআইভির স্ট্রাকচারটা বুঝে নিলে কিছু কিছু জিনিস বুঝতে সুবিধা। এনসিইআরটিতে ছবিটা দেওয়া নেই, সুতরাং যে বুঝতেই হবে এমন কিছু বিষয় নয়, জাস্ট কিছু জিনিসের নাম জেনে নিই তাহলে আমাদের সুবিধা হবে, জাস্ট এইটুকুই জেনে নাও। দেখো এইচআইভির জেনারেলি এই যে ব্ল্যাক কালারের দুটো জিনিস এঁকেছি না, এগুলো হচ্ছে জেনেটিক মেটেরিয়াল। জেনেটিক মেটেরিয়াল হিসেবে ভাইরাসে কি থাকে, হয় আরএনএ অথবা ডিএনএ। তো এর ক্ষেত্রে থাকে আরএনএ। আরএনএ কেমন টাইপ হয়ে থাকে? Single stranded RNA. কেমন টাইপ হয়ে থাকে? Single stranded RNA. সংখ্যায় কটা হয়? দুটো, টু, দুটো কিন্তু সিঙ্গেল স্ট্র্যান্ডেড আরএনএ থাকে। এটা এটা মনে রাখবে। এই সিঙ্গেল স্ট্র্যান্ডেড আরএনএ এর বাইরের দিকে একটা এরকম ছোট্ট একটা লেয়ারিং থাকে প্রোটিনের, যে প্রোটিনটার নাম হচ্ছে পি টোয়েন্টি ফোর। বিশেষ কিছু এখানে নাম আছে যেগুলোকে সংকেত দ্বারা প্রকাশ করা হয়, জাস্ট সংকেতগুলোই মনে রাখো। এক নম্বর হলো এই আরএনএ এর বাইরে যে লেয়ারটা আছে তার নাম হলো পি টোয়েন্টি ফোর প্রোটিন, এবং তার বাইরে আর একটা লেয়ার আছে তার নাম হলো P seventeen protein, P seventeen protein দ্বারা গঠিত। এটা শেষ হওয়ার পর এদের বাইরে আছে একটা লিপিডের লেয়ার। কিসের লেয়ার? এই যে লেয়ারটা বাইরের দিকে আমি ব্ল্যাক কালারের দুটো লেয়ার এঁকেছি, এটা হচ্ছে লিপিডের লেয়ার। এটা কি লিপিড বাই লেয়ার, ঠিক আছে, বাই লিপিড লেয়ার। আমি বাই লিপিড লেয়ার একটা হয়ে থাকে যেটা ফসফোলিপিডে জেনারেলি তৈরি হয়, আর এর মাঝখানে মাঝখানে গাঁথা থাকে গ্লাইকোপ্রোটিনের কিছু জিনিস। এই যে জিনিসটা এঁকেছি আমি সবুজ কালার ললিপপের মতো আঁকা, এটা হলো glycoprotein. Glycoprotein mean glyco mean carbohydrate, protein mean protein. Carbohydrate এবং প্রোটিনের সংমিশ্রণ একটা জিনিস যেটা এখানে গাঁথা থাকে কার মধ্যে? লিপিডের মধ্যে। যখন সেল মেমব্রেন তোমরা স্ট্রাকচার পড়েছো সেল বায়োলজিতে, তখন নিশ্চয়ই এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে গেছে। তো গ্লাইকোপ্রোটিন লেয়ারে দুটো অংশ, একটা হেড টাইপ আর একটা হচ্ছে টেল টাইপ, মানে ওই কি বলে ললিপপের উপরে যেটা খাওয়া হয় সেটা, আর যেটা ধরা হয় ডান্ডিটা সেটা। তো জেনারেলি এটা দুটো ধরনের গ্লাইকোপ্রোটিন দ্বারা তৈরি। উপরেরটা হচ্ছে জিপি ওয়ান টোয়েন্টি আর নিচেটা হলো জিপি ফর্টি ওয়ান। তো এটা হচ্ছে বেসিক একদম চারিদিকের স্ট্রাকচার। এছাড়া এই সিঙ্গেল স্ট্র্যান্ডেড আরএনএ এর সঙ্গে আরো কিছু জিনিস এই মাঝখানে কিন্তু অবস্থান করে। সেটা কি? এক নম্বর হলো রিভার্স ট্রান্সক্রিপ্টেজ, দু নম্বর হলো ইন্টিগ্রেজ, তিন নম্বর হলো প্রোটিয়েজ। এদের কি কাজ? এদের কাজ প্যাথোজেনিসিটিতে গিয়ে একদম খুব ভালোভাবে ক্লিয়ার হবে, তাও উপরে উপরেই আমি একটা জিনিস বলি। আমি বললাম যে এই এইচআইভি ভাইরাসটা হলো একটা রেট্রো ভাইরাস। কি ভাইরাস? রেট্রো ভাইরাস। এই শব্দটা কিন্তু মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট শব্দ। রেট্রো ভাইরাস কি জিনিস? রেট্রো ভাইরাস বোঝার জন্য ক্লাস টুয়েলভে জেনেটিক্সের একটা টপিক বোঝা খুব প্রয়োজনীয়। দেখো জেনারেলি আমাদের বডিতে কি তৈরি হয়? প্রোটিন তৈরি হয়, আলটিমেটলি প্রোটিন তৈরি হয়। প্রোটিন তৈরির জন্য কোথা থেকে প্রোটিনটা তৈরি হয়? জেনারেলি জেনেটিক মেটেরিয়ালের নির্দিষ্ট সংকেত থেকে প্রোটিনটা তৈরি করা হয়। তো কিভাবে তৈরি হয়? প্রথমে ডিএনএ কি হয়? আরএনএ রূপে রূপান্তরিত হয় এবং ফার্দার আরএনএ থেকে তৈরি হয় প্রোটিন। এটা হচ্ছে নর্মাল একটা পাথওয়ে। কোনো কারণে এই ডিএনএ থেকে আরএনএ তৈরি পদ্ধতির নাম হলো ট্রান্সক্রিপশন। কি নাম? ট্রান্সক্রিপশন। কোন পদ্ধতির নাম? ডিএনএ থেকে আরএনএ। এবার আরএনএ থেকে যদি ডিএনএ তে কোনোভাবে কনভার্টেড হয় বা কোনো জিনিসের যদি আরএনএ ডিএনএ তে কনভার্টেড হয়, তখন তাকে আমরা বলে থাকি ঠিক বিপরীত জিনিস না, তখন জাস্ট এর সামনে কি লাগিয়ে দেবো? রিভার্স ট্রান্সক্রিপ্টেজ বা রিভার্স ট্রান্সক্রিপশন, সরি কি লাগিয়ে দেবো? Reverse transcription. এবার রিভার্স ট্রান্সক্রিপশনের জন্য যে এনজাইমটা হেল্প করে তার নাম হলো রিভার্স ট্রান্সক্রিপ্টেজ। তোমাদেরকে একটা শর্ট ট্রিক শিখিয়ে দিই, যে কোনো জিনিসের নামের শেষে যদি এজ শব্দ পাও, এজ কি শব্দ? এজ, তাহলে মনে রাখবে এ হলো একটা এনজাইম। এজ মানে কি? একটা এনজাইম। তো রিভার্স ট্রান্সক্রিপ্টেজ হলো একটা বিশেষ ধরনের এনজাইম যে আরএনএ থেকে ডিএনএ তে রূপান্তরিত হতে কোনো একটা জেনেটিক মেটেরিয়ালকে হেল্প করতে বা কোনো একটা জিনিসকে হেল্প করে থাকে। কোথা থেকে? আরএনএ থেকে ডিএনএ তে হেল্প করা কে? Reverse transcriptase. এরপর আছে ইন্টিগ্রেস এবং প্রোটিয়েজ। ইন্টিগ্রেস কি করে থাকে না, আমাদের বডিতে যখন এই এইচআইভিটা ঢুকে যায় না, ও বিশেষ পদ্ধতির মাধ্যমে প্যাথোজেনিসিটিতে গিয়ে ওটা ক্লিয়ার হবে। জাস্ট একটুখানি বলে দিই, ওটা আমাদের বডির মধ্যে ঢুকে গিয়ে মাল্টিপ্লাই করতে থাকে। মাল্টিপ্লাই করার পর আমাদের নিজের যে ডিএনএটা আছে তার সঙ্গে ও ইন্টিগ্রেট হয়ে যায়। ইন্টিগ্রেট মানে জুড়ে যায়। তো ইন্টিগ্রেট করার জন্য যে কাজ করে তার নাম হলো ইন্টিগ্রেস। এবং প্রোটিয়েজ কি? ফার্দার ও তৈরি হয়ে যাওয়ার পর আবার কি করে? প্রোটিন তৈরি করতে থাকে নিচে, এবং এই যে চারপাশে যে লেয়ারিংটা তৈরি হয়েছে এইভাবে একটা আবার লেয়ার তৈরি করে এবং মাল্টিপল এইচআইভি কিন্তু প্রোডাকশন করে থাকে। এটাই ছিল এইচআইভির স্ট্রাকচার সম্পর্কে। এবার এটা যখন পড়ে নিয়েছো প্যাথোজেনেসিটির জন্য এনসিইআরটি যে ছকটা এঁকেছে ওই ছকটা এঁকে তোমাদেরকে আমি ভালো করে বোঝাবো। চলো, এই যে ছবিটা দেখতো এটা হচ্ছে পুরোপুরি এনসিইআরটির একটা ছবি, যেটা ডায়াগ্রামটা আমি খুব সুন্দর করে বোঝাবো। কিছু কিছু জিনিস লেখা নেই যেটা আমি লিখে তোমাদেরকে বলছি। দেখো এটা হলো যেটার কথা নিয়ে আলোচনা করছিলাম সেটা হলো কি এইচআইভি ভাইরাস। এইচআইভি ভাইরাসকে বলা হয় রেট্রোভাইরাস, এনসিইআরটি লিখেছে রেট্রোভাইরাস। এই এইচআইভি ভাইরাসটা একটা সেলের বাইরে এভাবে এসে উপস্থিত হয়, এটা হলো রেট্রোভাইরাস। আর এই ব্ল্যাক কালিতে যেটা এঁকেছি এটা হলো একটা সেল। আমি এখানে লিখলাম যে এটা অ্যানিম্যাল সেল, এনসিইআরটিও লিখেছে এটা অ্যানিম্যাল সেল, অ্যানিম্যাল সেল। এবং এই যে কালো লেয়ারটা এটা কি? এর সেল মেমব্রেন। এবার প্রশ্ন যে কোন ধরনের অ্যানিম্যাল সেল এটা? এটাকে ধরে নাও এটা হলো ম্যাক্রোফাজ। কি? ম্যাক্রোফাজ। ম্যাক্রোফাজ কেন বলছি একটু পরে গিয়ে বলছি। ম্যাক্রোফাজ উদাহরণ ধরে নাও। এবার আমাদের এই সেলের না উপরের দিকে একটা বিশেষ ধরনের রিসেপ্টর অবস্থান করে ডিফেন্স মেকানিজমের কাজ করার জন্য, ঠিক আছে? তেমনই এই আমাদের ম্যাক্রোফাজের উপরে এখানে রিসেপ্টর থাকে একটা, ধরলাম কথার জন্য বলছি, ধরো এটা একটা রিসেপ্টর, এই রিসেপ্টরটা হলো সিডি ফোর রিসেপ্টর, কার মধ্যে অবস্থান করে? ম্যাক্রোফাজ। এবার এমন একটা জিনিস এইচআইভি কন্টেন্ট করে থাকে এই সেলকে এফেক্ট করার জন্য, সেটা কি হয়? সিডি ফোর এর সঙ্গে যুক্ত হয়। জাস্ট একটু আগেই পড়ে এলাম আমরা যে এইচআইভি চারপাশে একটা ললিপপের মতো জিনিস থাকে না, যার নাম ছিল জিপি ওয়ান টোয়েন্টি। কি নাম ছিল?
জিপি ওয়ান টোয়েন্টি। এই জিপি ওয়ান টোয়েন্টি সিডি ফোরের সঙ্গে এসে আটকে যায়, এরকম ভাবে ভালোভাবে আটকে যায়। আটকে যাওয়ার পর কি হয়, এই যে এইচআইভিটা এঁকেছি এর বাইরে যে জিনিসটা আছে এটা হলো প্রোটিন কোট, আর এই আর লালটা বুঝতে পারছো এটাই হলো ultimate R N A, single stranded R N A. কি হয় না, এই সিডি ফোরের সঙ্গে যখন জিপি ওয়ান টোয়েন্টি আটকে যায় তখন এই প্রোটিন কোটটা বাইরে থেকে যায়, কিন্তু এই আরএনএটা ভিতরে ঢুকে যায়। তাহলে এটা কি হলো আরএনএ। এটা কার আরএনএ? ভাইরাসের আরএনএ, সেই জন্য লেখা আছে ভাইরাল আরএনএ। এটা কি আরএনএ? এটা হলো ভাইরাল আরএনএ। এরপর আমি তোমাদেরকে বললাম যে এই এইচআইভি ভাইরাস কি বৈশিষ্ট্য দেখায়? রেট্রোভাইরাস, অর্থাৎ ও কিন্তু আরএনএ থেকে ডিএনএ তৈরি করতে পারে। কি করতে পারে? আরএনএ থেকে ডিএনএ তৈরি করতে পারে। সুতরাং এই আরএনএটা রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইমের সাহায্যে কিসে তৈরি হয়ে যায়? ডিএনএ। এটা কার ডিএনএ? ভাইরাসেরই ডিএনএ। সুতরাং এটা হলো ভাইরাল ডিএনএ। সুতরাং ভাইরাল আরএনএ থেকে ভাইরাল ডিএনএ তে পরিণত, কার মধ্যে? অ্যানিমেল সেলের মধ্যে। এরপর কথার জন্য বলছি, ধরো এটা আমার সেল, আমার সেলের মধ্যে এটা হলো আমার নিউক্লিয়াস। এটা কি? এটা হলো আমার নিউক্লিয়াস এবং এটা হলো আমার নিজস্ব ডিএনএ, আমার বডির যে ডিএনএ সেটা হলো এটা। এখন এরা কি করে, এদের মধ্যে বললাম না একটা বিশেষ ধরনের এনজাইম আছে, নাম হলো ইন্টিগ্রেস। ও কি করে না এই ভাইরাল ডিএনএটাকে আমার নিজের ডিএনএ সঙ্গে জুড়ে দেয়। এই দেখো এখানে আমি জুড়ে রেখেছি, জাস্ট জাস্ট এরকম ভেবে রাখো, ঠিক আছে? জুড়ে দিয়েছে। জুড়ে দেওয়ার পর আমার বডি, আমি কিছুক্ষণ আগেই বললাম যে প্রোটিন তৈরি করে। প্রোটিন তৈরির জন্য কি হয়? ডিএনএ থেকে আরএনএ তৈরি হয়, আরএনএ থেকে তারপর তৈরি হয় প্রোটিন। ও কি করে, এই ডিএনএ যখন আমার বডির আরএনএ তৈরি করছে তার সঙ্গে সঙ্গে বাই প্রোডাক্টে ভাইরাল আরএনএও তৈরি করছে। সুতরাং এটা কি? এটা হলো ভাইরাল আরএনএ। তাহলে দেখতে পাচ্ছ এ কত চালাক, এ কিন্তু কিছু কাজ করলো না, আমার বডির সঙ্গে যুক্ত করে দিল জাস্ট ডিএনএটাকে, ভাইরাল আরএনএ তৈরি হচ্ছে। এবার আমার বডির সঙ্গে যখন যুক্ত হয়ে গেছে, আমার বডি যত আরএনএ তৈরি করবে এ কিন্তু তত আরএনএ তৈরি হতে থাকবে, ভাইরাল আরএনএ। এবার এর আর কি কাজ আছে? প্রোটিয়েজ এনজাইম আছে, যেটা দিয়ে ও কি করবে? প্রোটিন কোট তৈরি করবে এবং একটা এইচআইভি তৈরি হয়ে গেল। দেখো এইচআইভি তৈরি হয়ে গেছে। এইভাবে প্রচুর ভাইরাল আরএনএ তৈরি হবে এবং নতুন নতুন এইচআইভি তৈরি হবে। আর এই এইচআইভি গুলো একটা সেল থেকে অন্যান্য সেলে গিয়ে কি করতে থাকবে? ইনফেক্ট করতে থাকবে। এবার তোমরা বলো তো যে এই আরএনএটা তৈরি হলো বলেই তো এইচআইভি গুলো তৈরি হয়েছে। সুতরাং আমরা কোনো জিনিস যদি কোনো জায়গায় তৈরি হয় তখন তার জন্য বলি ফ্যাক্টরি। কি বলে থাকি? ফ্যাক্টরি শব্দটা ইউজ করে থাকি। সুতরাং যেখানে এইচআইভি তৈরি হচ্ছে তাকে কি বলবো? এইচআইভি ফ্যাক্টরি। সুতরাং ম্যাক্রোফাজে ম্যাক্সিমাম এইচআইভি তৈরি হয় বলে একে বলা হয় এইচআইভি ফ্যাক্টরি। এই ম্যাক্রোফাজের মতো আরেকটা সেলেতে গিয়ে অ্যাটাক করেও সেটা হলো টি হেল্পার সেল। এটা জাস্ট তোমরা মনে রাখো, এটাই হলো প্যাথোজেনেসিটি, যেটা এনসিইআরটির ফুল লাইন বাই লাইন আমি কিন্তু তোমাদেরকে পড়িয়ে বলে দিলাম, ঠিক আছে? এরপর একজন এইচআইভি কিভাবে এফেক্টেড হতে পারে, ট্রান্সমিশন কিসের মাধ্যমে হতে পারে, জাস্ট তিনটে ওয়ার্ডে আমি তোমাদেরকে মুখে মুখে বলছি, আমি লিখলাম না, মুখে মুখে বলছি। জেনারেলি ট্রান্সমিশন হয় তিনটে ভাবে। কটা ভাবে? তিনটে ভাবে। নাম্বার ওয়ান, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যেটা দিয়ে চ্যাপ্টার শুরু করেছিলাম, সেটা কি না প্রথম দেখা গেছিল হোমোসেক্সুয়াল মানুষের ক্ষেত্রে। এখন হোমোসেক্সুয়ালের ক্ষেত্রে দেখা যাবে এমনটা কথা নয়, নর্মাল মানুষের ক্ষেত্রেও দেখা যায়। তাহলে প্রথম রুট হচ্ছে সেক্সুয়াল রুট। প্রথম রুট কি? Sexual route. Sexual route মানে কি? জেনারেলি তাহলে সেক্সুয়াল রুট মানে কি সবার ক্ষেত্রেই হয়? জেনারেলি না, সবার ক্ষেত্রে নয়। জেনারেলি সেক্সুয়াল রুটের মাধ্যমে তাদের হয় যদি কোনো একটা পার্টনার অলরেডি এইচআইভি এফেক্টেড থাকে, কারো কাছ থেকে নিয়ে এসেছে যে কোনোভাবে, এবার সুস্থ পার্টনারকে সে কিন্তু প্রদান করবে, দান করবে, একদম ফ্রিতে গিফট দেবে, ঠিক আছে। আর কি কিভাবে হতে পারে এইচআইভি? সেক্সুয়াল ট্রান্সমিটের মাধ্যমে। ধরো কথার জন্য বলছি, কোনো একজন ছেলে বা মেয়ে মাল্টিপল পার্টনারের সঙ্গে সেক্সুয়াল সম্পর্ক রাখে, আজকে শিলার সঙ্গে, কালকে লীলার সঙ্গে, পরশু এর সঙ্গে, ওর সঙ্গে, এরকম যদি সম্পর্ক রাখে, তাদের ক্ষেত্রে কিন্তু এইচআইভি এফেক্টেড হওয়ার সম্ভাবনা অনেক বেশি। একটা ছেলে যদি এফেক্টেড হয়, মেয়েগুলো তো এমনিতেই ফ্রিতেই পাবে, কোনো অসুবিধা নেই। একইভাবে কোনো একটা মেয়ে যদি পায়, সে যদি বিভিন্ন ছেলের সঙ্গে বা অন্যান্য ছেলের সঙ্গে বা একাধিক ছেলের সঙ্গে সম্পর্ক করে, ছেলেগুলো ফ্রিতে পাবে একদম গিফট। তো সুতরাং সব থেকে প্রথম যে মেন রুট হয়ে থাকে এইচআইভি, সেটা হলো সেক্সুয়াল রুট। সেই জন্য বিভিন্ন ধরনের যে কন্ডোম হয়, কন্ডোমগুলোকে ইউজ করতে বলা হয়, কারণ কি এটা এইচআইভি থেকে প্রিভেন্ট করতে পারে। আমি তোমাদেরকে আগের একটা লেকচারে আমার চ্যানেলে বলেছিলাম, বায়োলজি শেখো চ্যানেলে, যে বিভিন্ন ধরনের কন্ট্রাসেপটিভ ইউজ করার কি কি ফলাফল হয়ে থাকে, সেখানে আমি কিন্তু কন্ডোমে বলেছিলাম যে কন্ডোম ইউজ করলে এই ধরনের এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বা এইচআইভি, এই রোগগুলো কিন্তু একদমই হয় না। এটা একটা কিন্তু কন্ডোমের উপকারিতা পরীক্ষায় কিন্তু দিতেই পারে, না দেওয়ার কিছু নেই। সেকেন্ড যে রুটটা সেটা হলো ব্লাড ট্রান্সমিশন। কথার জন্য বলছি, বিভিন্ন জায়গায় দেখবে যে ব্লাডের ক্যাম্প বসে। ব্লাড ক্যাম্পে বসার ক্ষেত্রে সব থেকে প্রথম যে জিনিসটা করা হয় সেটা কি না, প্রথমে দেখা হয় মানুষটার হালকা ব্লাড নিয়ে যে ওর এইচআইভি বা কোনো জিনিস এফেক্টেড নেই তো। এবার ধরো কোনো একটা জায়গায় টাকা পয়সার কমতি আছে বা কোনোভাবে লাপরওয়া আছে, সেখানে কি হলো, এইচআইভি চেক করা হলো না, ব্লাড কেউ ডোনেট করতে গেছে, বিন্দাস এইচআইভি রোগী, সে ব্লাড তার টেনে নিয়ে নিয়েছে, খুব খুশি, প্রেসার কুকার ফল টল দিয়ে ছেড়ে দিয়েছে, পরে ওই ব্লাড অন্য কাউকে দিয়েছে, দেখা গেছে তার এইচআইভি হয়ে গেছে। কোথা থেকে এইচআইভি হলো, কোথা থেকে এইচআইভি হলো? লোকের প্রথমে এইচআইভি হলে একটাই ধারণা যে তাহলে এদিক ওদিক করে কোথাও Sex টেক্স করে এসেছে, সেই কারণে হয়েছে, কিন্তু দেখা গেছে ব্লাডের কারণে হয়েছে। সুতরাং ব্লাডের মাধ্যমে কিন্তু এইচআইভি জেনারেলি ট্রান্সমিটেড হয়ে থাকে। কারণ কি, এইচআইভি বসবাস করেই কোথায়? ব্লাডে বসবাস করতে পারে, সেল থেকে যখন যাবে অন্য সেলেতে। সুতরাং ব্লাড ট্রান্সমিশনের মাধ্যমে হতে পারে। কখন? ব্লাড ডোনেশনের সময়। সুতরাং কারো কাছ থেকে ব্লাড কালেক্ট করার আগে ব্লাডে কিন্তু ভালো করে চেক করা উচিত যে এইচআইভি, হেপাটাইটিস এই ধরনের কোনো রোগ আছে কিনা। দু নম্বর জিনিস কি, ধরো ব্লাড ডোনেটকে করতে গেছে কোনো একটা খুব মহান মানুষ এইচআইভির, সে এসে ব্লাড দিচ্ছিল, একটা যেই নিডলে করে ব্লাডটা দিয়েছিল, দেখা গেছে যে টাকা পয়সার কমতি বা লাপরওয়ার কারণে তোমার বডিতেও দিয়েছে ঢুকিয়ে ওটা দিয়ে, তাহলে তোমারও কিন্তু কি হতে পারে, এইচআইভি হয়ে যেতে পারে, কারণ ওটা ব্লাড কন্টামিনেটেড হতে পারে। তিন নম্বর আর একটা জিনিস কি হয়, জেনারেলি তোমরা দেখবে যে যারা বিভিন্ন ধরনের বাজে নেশা করে, ড্রাগের নেশা হোক বা যে কোনো ধরনের নেশা, তারা দেখবে একা একা কোনোদিন ওইসব খায় না, একসঙ্গে একদম গ্রুপ অফ বন্ধু মিলে একদম মজ মস্তি করে খায়। মজ মস্তি করে যখনই খাবে তখনই ওরা কি করে, জেনারেলি ইন্ট্রাভেনাস, ইন্ট্রাভেনাস মানে এখানে ওয়েন আছে, ভেনের মধ্যে ডাইরেক্ট ড্রাগটা ঢোকায়, তাহলে খুব নাকি তাদের মজা হয়, ঠিক আছে। তো ইন্ট্রাভেনাস এইভাবে ইনজেকশন নেওয়ার সময় ওরা কি করে না, একজন খানিকটা নিল, আবার একজনকে খানিকটা দিল, ইনজেকশনের মাধ্যমে কিন্তু তারা ইন্ট্রাভেনাস নেয়। এবার তুমি ভাবো যারা ওই ড্রাগ ট্রাগ খাচ্ছে তাদের কি ভালো বৈশিষ্ট্য, আজকে শিলা লীলা কালকে এরকম করে ঘুরে বেড়ায়, সুতরাং ওদের মধ্যে কারো না কারো এইচআইভি থাকতেই পারে। আর একজনের এইচআইভি হলে যাদেরকে ড্রাগ দিচ্ছে সবাই ফ্রিতে একদম গিফটেড হয়ে গেল, ড্রাগের সঙ্গে সঙ্গে কি এইচআইভি। সুতরাং এনসিইআরটি এই পয়েন্টটা বলেছে যে মাল্টিপল যদি একটা নিডল ইউজ করা হয় কোথায়, ড্রাগ অ্যাবিউজারের ক্ষেত্রে তাদের কিন্তু হতে পারে। আর চার নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হলো একটা জেনারেলি মা যদি কোনোভাবে এইচআইভি এফেক্টেড হয় তার পেটের মধ্যে কিন্তু ছেলের কাছে এইচআইভি এফেক্টেড হতে পারে। দুভাবে হয় জেনারেলি, একটা হচ্ছে মায়ের পেটে যখন ছেলে থাকে প্লাসেন্টা ভেদ করে কিন্তু এইচআইভি যেতে পারে এবং ছেলের দেহেতে এইচআইভি হতে পারে। দু নম্বর জিনিস, মা যখন বাচ্চাকে জন্ম দিয়ে দিচ্ছে তারপরে দুগ্ধ পান করায়, দুগ্ধের প্রথমে যে ফোঁটাগুলো পড়ে তাকে বলে কোলেস্ট্রম, এই কোলেস্ট্রমের মাধ্যমে কিন্তু এইচআইভি ইনফেক্ট হতে পারে। তাহলে ট্রান্সমিশনটা আমি তোমাদেরকে পড়ে দিলাম। সব থেকে প্রথম কারণ কি সেক্সুয়াল রুট, দু নম্বর ব্লাড ট্রান্সমিশন, তিন নম্বর হচ্ছে মায়ের কাছ থেকে ছেলের, ঠিক আছে। এই চার তিনটে রুটেতে জেনারেলি হয়ে থাকে। আর একটা হচ্ছে কি এই নিডল অ্যাবিউজ করা, এই ধরনের জিনিসপত্রগুলো তোমরা অ্যাভয়েড করবে, অ্যাবিউজ মানে লক্ষ্য করবে খুব ভালোভাবে। যেমন সেলুনে যদি যাও চুল কাটানোর জন্য, তাহলে সেলুনে গিয়ে কিন্তু যেটা দিয়ে তোমার এই চুলটা লাস্টকালে একদম সেফ সাইজ করা হয়ে থাকে, সেটা খুর দিয়ে হোক বা যে কোনো ব্লেড দিয়ে হোক না কেন, ওই ব্লেডটা তুমি চেষ্টা করবে যেন একদম নতুন ইউজ করা হয়, এটা কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখবে। বাই চান্সও যদি হয়ে যায় তোমার কিন্তু জীবন ওখানেই হ্যাং, কারণ এইচআইভি ওষুধকে বাঁচবে তো ঠিক আছে কিছুদিন, কিন্তু পার্মানেন্ট কোনো সলিউশন নেই। সুতরাং খানিকক্ষণ দেখবে আগে যে ব্লেডটা চেঞ্জ করছে না করছে না, কিন্তু ওই ব্লেড থেকে কিন্তু অনেক হতে পারে, কেন সেলুনে কে যায় তুমি জানো না, কে শিলা লীলা মনা করে ঘুরে বেড়ায় তোমার তো জানা নেই। সুতরাং ওটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য রাখবে। এরপর পড়বো আমরা সিমটমস। সিমটমসটা মুখে মুখে বলি, সিমটমসটা বুঝতে পারবে। দেখো জেনারেলি এইচআইভি সিমটমস হলে আর্লি স্টেজে কিছু ধরা পড়ে না। আর্লি স্টেজে যখন ধরা পড়ে না, কোনো আমরা যখন কোনো একটা পড়ি যে কোনো একটা ধরো ভাইরাস বা ব্যাকটেরিয়া তোমার শরীরকে ইনফেক্ট করেছে কিন্তু কোনো বৈশিষ্ট্য দেখাচ্ছে না, তোমার এফেক্ট করা থেকে বৈশিষ্ট্য না দেখা পর্যন্ত সময়কালকে আমরা বলে থাকি উইন্ডো পিরিয়ড। এই এইচআইভির ক্ষেত্রে উইন্ডো পিরিয়ডটা অনেক দিন, প্রায় পাঁচ থেকে দশ বছর পর্যন্ত তোমার কোনো বৈশিষ্ট্য নাও দেখা যেতে পারে, নাও দেখা যেতে পারে, দেখা দিতেও পারে, নাও দেখা যেতে পারে। সুতরাং উইন্ডো পিরিয়ড পাঁচ থেকে দশ বছর কিন্তু হতে পারে কার, এইচআইভির, এটা এনসিইআরটি বলছে। এবার যদি এর সিমটম প্রথমের দিকে দেখাও যায়, আর্লি সিমটমে কি কি দেখা যাবে সেরকম খুব একটা বেশি লক্ষ্য করার মতো কিছু দেখা যায়নি। আসল দেখা যায় মাইল্ড সিমটম। মাইল্ড সিমটমে জেনারেলি আমরা কি দেখতে পাই না, এইডসের রিয়াকশন কিছু সিমটম আছে সেগুলো, যেমন কি ধরো হালকা জ্বর আসবে, তারপরে বিভিন্ন লিম্ফ নোডগুলো ফুলে যাবে, ওয়েট হালকা করে কমতে থাকবে, ওয়েট কমে যায় বলে একে বলা হয় স্লিম ডিজিজ। কি ডিজিজ বলা হয় এইডসকে? Slim disease. এরপর যখন একবারে ভালোভাবে এফেক্টেড হয়ে যাবে তখন অপরচুনিস্টিক ইনফেকশন, যেগুলো কথা বললাম যে একসঙ্গে অনেক সিমটম ধরবে এসে অন্য রোগের, এগুলো কিন্তু দেখা যেতে পারে বিভিন্ন ধরনের রোগের। সুতরাং সিমটমগুলো খুব একটা ইম্পর্টেন্ট কিছু নয়, জাস্ট একটা জেনারেল সিমটম হয়ে থাকে। সব থেকে প্রথমে তাহলে কি করতে হবে, সিমটমগুলো নর্মাল জ্বর হলে কি তাহলে এইচআইভি, এ ধরনের কিছু ব্যাপার নয়, তার জন্য আমাদেরকে করতে হবে কি ইনভেস্টিগেশন। ইনভেস্টিগেশনের দুটো পদ্ধতি আছে যেটা আমি একটুখানি তোমাদেরকে ডিসকাস করে দিই। প্রথমে হচ্ছে যে আমার রোগটা হয়েছে কিনা জানার জন্য আমি প্রথমে করবো এলাইজা। এলাইজাকে জাস্ট আমরা রুটিন চেক আপের মতো করে থাকি। এলাইজার ফুল ফর্ম তোমরা হয়তো জানো, এনজাইম লিঙ্ক ইমিউনোসরবেন্ট অ্যাসে। এটা খুব ইম্পর্টেন্ট একটা নাম যেটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। তাহলে প্রথম কি এলাইজা। এলাইজাকে আমরা আর্লি করে থাকি। এবার এলাইজাতে না জেনারেলি এইচআইভি ধরা পড়তেও পারে নাও পড়তে পারে। আর্লি স্টেজে তো জেনারেলি ধরা পড়ে না, কেন আর্লি স্টেজেতে জেনারেলি এইচআইভির জন্য আমার বডি যে অ্যান্টিবডি তৈরি করে সেটা কমপ্লিট নাও তৈরি হতে পারে, তো সেক্ষেত্রে এলাইজাতে জেনারেলি ধরা নাও পড়তে পারে। কিন্তু এর জন্য একটা কনফার্মেটরি টেস্ট আছে, তার নাম হলো ওয়েস্টার্ন ব্লটিং টেস্ট। কি নাম? ওয়েস্টার্ন ব্লটিং টেস্ট, ঠিক আছে। এই টেস্টটা কিন্তু কনফার্মেটরি টেস্ট। এই টেস্টে যদি এইচআইভি পজিটিভ আছে তাহলে বুঝতে হবে তোমার কিন্তু সুখবর চলে এসেছে। ELISA test early diagnostic test, sure positive মানে পজিটিভ বলা যাবে না, তো ওয়েস্টার্ন ব্লটিং টেস্ট কিন্তু পজিটিভ আসলে ধরতে হবে পজিটিভ। তবে একবার পজিটিভ আসে মানে তোমার একদম পজিটিভ ভেবে ভয় খাবার কিছু নেই, মাল্টিপল টাইম দু তিনবার করতে হবে, কারণ ভুল রেজাল্ট আসে তো আমাদের ভারতের ল্যাবরেটরি একদম আর্লিয়েস্ট সাইন একটা। এবার যদি চলে আসে ট্রিটমেন্ট হিসাবে কি করবে? ট্রিটমেন্ট হিসাবে অনেক ধরনের ওষুধ জেনারেল ইউজ করা হয়। যেই জিনিসগুলো দেখেছি G P one twenty, G P forty one, এর বিরুদ্ধে প্রত্যেকটা ক্যাটাগরির ওষুধ আছে। যখন মেডিকেল কলেজে আসবে সব পড়তে পারবে সেকেন্ড ইয়ারে ফার্মাকোলজিতে। জাস্ট একটা নামই আমি বলবো, তোমরা মুখস্থ রাখবে। আমিও যখন এলআইনে পড়তাম একটা নামই মুখস্থ রাখতাম, সেটা হচ্ছে জুডোবুডিন, ঠিক আছে। এই জুডোবুডিনটা মনে রাখবে, এটাই ফেমাস একটা নাম যেটা নিট ইউজির পরীক্ষায় কিন্তু দিতে পারে। সুতরাং মনে রাখবে যে এইডসের জন্য জুডোবুডিন ইউজ করা হয়। এছাড়া বিভিন্ন ধরনের থেরাপি ইউজ করা হয় থাকে, মানে কম্বাইন্ড থেরাপি ইউজ করা হয় থাকে এইডসের জন্য। আজকের এইডসের জন্য ভিডিও এতটাই। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি সাবস্ক্রিপশন নিতে যাও আমার অ্যাপ বায়োলজি শেখো অবশ্যই ডাউনলোড করো এবং সেখান থেকে পারচেস করতে পারো। Thank you all.